আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা সকলেই জানি যে হাসর ময়দানে খুব ভয়াবহ একটা অবস্থা হবে, যেখানে মা ছেলেকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, কেউ কারো হবে না, কেউ কাউকে চিনবে না, শুধুমাত্র সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতেই থাকবে। তো আমরা সকলে জানি হাসরের ময়দানে সকল মানুষের বিচার হবে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের নেক এবং বদ দুইটাই বিচার করবেন। বিচার করার পরে কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিবেন, কাউকে জাহান্নামে দিবেন। তো অবশ্যই আমাদেরকে যে পাঁচটি প্রশ্ন আগে করা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিরমিজি শরীফের দুই হাজার চারশো ষোলো নাম্বার হাদিসের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে পাঁচটি প্রশ্ন তোমাদেরকে হাসর ময়দানে আগে করা হবে। সেটি হচ্ছে এক নাম্বার, তোমার জীবন কিভাবে কাটিয়েছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমি চাইলে আমার মতো করে চলতে পারবো না, আমি চাইলে আমার মন মতো করে মন গড়া হিসেবে আমি চলতে পারবো না। অবশ্যই আমার জীবন যেহেতু একজন রব আমাকে দিয়েছেন, সেহেতু আমি রবের যে ক্যাটাগরি, রবে যে আমাকে যে লাইন দিয়েছে, আমাকে একটা পথ দেখিয়ে দিয়েছে, সে পথ অনুযায়ী আমাকে চলতে হবে। তাহলে আমার এই যে জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পঞ্চাশ বছর, ষাট, সত্তর, একশো বছর হায়াত দিয়েছেন, হায়াতের জিন্দিগি আমি কতটুকু ইবাদত করেছি, আমি কতটুকু নিজেকে শোধন করে চলতে পেরেছি, অবশ্যই এই সম্পর্কে আমাকে কাল হাসর ময়দানে প্রথমে জিজ্ঞেস করা হবে। তারপরে দুই নাম্বার হচ্ছে যৌবন কোথায় ব্যয় করেছ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসর ময়দানে আমাদের যৌবন সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। অথচ আমরা যুবক যারা আছি, আমার যুবক যারা আছে তারা এই বর্তমান জামানায়, বর্তমানে ডিজিটাল এই সময়ে আমরা যে আমাদের যৌবন নষ্ট করে ফেলছি, আমাদের যৌবন শেষ করে ফেলছি, আমরা অবশ্যই কাল হাসর ময়দানে আমার যৌবন সম্পর্কে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে, আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। বর্তমান সময়ে যুবকরা পর্ন সাইট দেখে বা বিভিন্ন ভিডিও দেখে তার জীবন, তার যৌবন সকল কিছু শেষ করে দেয়। এবং দেখা যায় আমার অনেক যুবক ভাইরা, আমরা দেখি অনেকে এই রাতের বেলা ঘুম না গিয়ে, রাতের বেলা ঘুম না গিয়ে তারা সারা রাত ভরে আপনার মোবাইলে গেমস খেলে রাতটা পার করে দেয়, তাদের জীবনটা নষ্ট করে ফেলে। এজন্য কাল হাসরের ময়দানে আমাদের সকলকে আমাদের যৌবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে। অবশ্যই আমার যৌবন আমি হারাম কাজে ব্যয় না করে হালাল কাজে আমরা ব্যয় করার চেষ্টা করব অবশ্যই। তিন নাম্বার, আমাদের অর্থ, অর্থ উপার্জন কিভাবে করেছ। জীবনের চলার ক্ষেত্রে অবশ্যই অর্থের প্রয়োজন আছে। আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা সকল ক্ষেত্রে আমাদের টাকা পয়সার প্রয়োজন আছে। তবে টাকা পয়সা আমরা কোন পর্যায়ে, কোন ক্ষেত্রে আমরা কিভাবে আমরা উপার্জন করব সেটা অবশ্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা উপার্জন করবা হালাল ওয়েতে উপার্জন করবা, হালালভাবে তোমরা তোমাদের উপার্জন করে জীবন নির্বাহ করবে। তোমরা অবশ্যই হালালভাবে রুজি করে তোমাদের সংসার, তোমাদের পরিবার তোমরা সুন্দর করে তোমরা পরিচালনা করবে। এজন্য অবৈধ পন্থায় না গিয়ে, অবৈধভাবে আমরা উপার্জন না করে, সুদ ঘুষ হারাম বেবিচার দিকে না গিয়ে, জুলুমের দিকে না গিয়ে আমরা অবশ্যই হালাল ভাবে আমরা উপার্জন করার চেষ্টা করব। চার নাম্বার হচ্ছে আমার যে ধন সম্পত্তি আমি কোথায় খরচ করেছি। আল্লাহ তাআলা যে আমাকে ধন সম্পত্তি দিয়েছে, রিজিকের মধ্যে বরকত দিয়েছে, রিজিকের মধ্যে বারাকা দান করেছে, আমার রিজিক আমি কোথায় ব্যয় করেছি, কিভাবে ব্যয় করেছি? আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখানো পথে ব্যয় করেছি? আমি কি আল্লাহ তাআলা যে আমাকে বলেছে যে আল্লাহর রাস্তায়, মসজিদ, মাদ্রাসায়, কোরআনের মাহফিলে বিভিন্ন যে আমরা আল্লাহ আমাদেরকে ব্যয় করতে বলেছেন যে সব জায়গাগুলাতে, আমরা কি সেসব জায়গা আমাদের ধন সম্পত্তি ব্যয় করছি? অবশ্যই এই সম্পর্কে আমাকে আপনাকে কাল হাসর ময়দানে জিজ্ঞাসাবাদ করা হবে। পাঁচ নাম্বার, আমাদের যে জ্ঞান মেধা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, জ্ঞান খাটিয়ে বর্তমান সময়ে আমরা অনেকে অনেক কিছু করে থাকি। বর্তমানে একজন মানুষের যে মেধা, যে জ্ঞান, জ্ঞান দিয়ে দেখুন আপনি একজন মানুষ বিশাল বিশাল জাহাজ তৈরি করে, প্লেন তৈরি করে, বিশাল বিশাল আপনার অনেক কিছু তৈরি করে, কম্পিউটার, বিভিন্ন শক্তিশালী বিভিন্ন শক্তিশালী জিনিসপত্র মানুষ আবিষ্কার করে। এই যে মেধা, এই যে জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জ্ঞানের হিসাব কাল হাসর ময়দানে আমাদেরকে দিতে হবে। অবশ্যই জ্ঞান খরচ করতে হবে কোরআনের দিকে, জ্ঞান খরচ করতে হবে হাদিসের দিকে, জ্ঞান খরচ করতে হবে আল্লাহর রাস্তায়, যেহেতু মেধাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এই পাঁচটি প্রশ্নর উত্তর না দিয়ে কোথাও যেতে পারবো না। এজন্য এই পাঁচটি প্রশ্নের উত্তর রেডি করে আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।